আহারে, নবীর জন্য সাহাবায়ে কেরামের ভালোবাসা। একদিন আমার দয়াল নবীজির দরবারে একটা ফকির আসলো, গরিব। নবী গো, সবাই বলে আপনি রহমাতুল্লিল আলামিন, আমার পরিবারের বাচ্চাগুলো তিন দিন ধরে না খায় আছে, হুজুর আমারে কিছু সাহায্য দেন, আমি সাহায্য নিয়ে বাচ্চাদের জন্য একটু খানার ব্যবস্থা করি। হুজুর আমার বাচ্চাদের ক্ষুধার যন্ত্রণায় ছটফট দেখে নিজের ক্ষুধার কথা ভুলে গেছে। আমার নবী বলেন, রহমাতুল্লিল আলামিনের দরবার থেকে কাউকে খালি ফিরাইয়া দেওয়ার নিয়ম নাই। আসছো, আমি তোমারে কি দিব? আমার ঘরের চুলায় সাত দিন হলো আগুন জ্বলে। ফকির মানুষটা কয়, আমি তিন দিনের অনাহারি সাত দিনের অনাহারির কাছ থেকে কি সাহায্য নিব? আমার নবী কয়, বাবারে দাঁড়া, ও বাবা তুই একটু দাঁড়া। ফকির মানুষটা বলেন, হুজুর আমি কি করব? আমার নবী বলেন, আমার ঘরের চুলায় সাত দিন ধরে আগুন জ্বলে না, তাতে কি হয়েছে? উসমানের কাছে যা, আমার উসমানের কাছে যায় কইবি আমি নবী তোর সাহায্যের জন্য পাঠাইছি, যা। ফকির উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায়া তিনি যখন তার কাছে সাহায্য চাইব, যায়া দেখে উসমান রাদিয়াল্লাহু ওনার একটা কাজের মানুষ খানা খাইতেছিল, অল্প কয়েকটা খানা প্লেটের বাইরে পড়ে গেছে। উসমান রাদিয়াল্লাহু দাঁড়ায় দাঁড়ায় তারে ধমকাইতাছে, বেড়া খাইতাছ ঠিক মতো খাও, পড়ছে কেন উঠাইয়া খাও। ফকির বেটা যে ফকির বেটা কয়, প্লেট থেকে খানা যেটুকু পইরা গেছে এইটুকু লাইগা সেই বেটা এত বকাবকি করে, এ বেটা আমারে কি সাহায্য করবে, বেটা তো কিপটা কৃপণ। ফকির বেটা সাহায্য চায় না, চলে গেছে। নবীজির দরবারে গেলে নবী বলেন, কিরে আমার ওসমান কি তোমার সাহায্য করে নাই? বলে, হুজুর কার কাছে পাঠাইলেন? তার কাজের মানুষ খানা খাচ্ছিল, প্লেট থেকে খানা পড়ছে, ওইটা তুল্লা খাওয়ানোর লেগা তারে বকতাছে, এ আবার আমারে কি সাহায্য করবে, ইনি তো বিশ্ব কৃপণ। আমার নবী বলেন, তিনি কি করলেন তুমি তা দেখতে গেছো কেন? তুমি গিয়া তারে আমার সালাম দিবা, আমার কথা বলবা, আমি তোমারে পাঠাইছি, সে যেন তোমারে সাহায্য করে। এই লোকটা গেছে, যায় এইবার দেখে কাজের মহিলারা তারা প্লেট বাটি ধুইতাছে, ধোয়ার সময় সাবান হিসেবে যেটা ব্যবহার করে এটা বেশি খরচ করতেছে। উসমান রাদিয়াল্লাহু তাদেরকেও ধমক দিতেছেন, অপচয় করো কেন?
বেশি খরচ করো কেন? যতটুকু লাগবে ততটুকু খরচ করো। ফকির বেটা দেখা কয়, আগেরটা তো ভালোই আছিল, এখনকার অবস্থা তো আরো খারাপ। তার কাছে কি সাহায্য চাইমু, হ্যাঁ তো আমার তে বড় কাঙ্গাল। ফ্ল্যাট বাড়ি দুই বহেড়ার বেলা সাবান বেশি খরচ হয়, ধুত্তরি কমই না। আবার ফেরত চলে গেলেন। আমার নবী রহমাতুল্লিল আলামিন কয়, কিরে বাবা দেয় নাই? কয় হুজুর এই ঘটনা। আমার নবী কয়, আপনি এবার যাবেন, যায়া আপনি আমার কথা বলবেন, অন্য কোন দিকে তাকাবেন না। ফকির মানুষটা যায়া আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সালাম উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছায়া কয়, এ ওসমান, রহমাতুল্লিল আলামিনের দরবারে গেছিলাম সাহায্য চাইতে, তিন দিন হলো আমার পরিবারের বাচ্চাগুলো না খেয়ে আছে, অনাহারে আছে, চুলায় আগুন জ্বলে না, রহমাতুল্লিল আলামিন পাঠাইছেন তোমার কাছে সাহায্যের জন্য। আমি প্রথমে আইছি, সাহায্য না চেয়ে চলে গেছি, পরে আবার আইছি, সাহায্য না চেয়ে চলে গেছি, তৃতীয়বার আসলাম, যদি সাহায্য দাও নিব, না হলে চলে যাব। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনাকে কে পাঠাইছে? বলে রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উসমান রাদিয়াল্লাহু আবার জিজ্ঞেস করেন, আপনাকে কে পাঠাইলেন? বলে রহমাতুল্লিল আলামিন পাঠাইলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছাইড়া দিয়া কয়, আবার একটু বলেন আপনারে কে পাঠাইছে? রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। উসমান রাদিয়াল্লাহু বলেন, আবার একটু বলেন আপনারে কে পাঠাইছে? ফকির বেটায় রাগে কয়, না দিলে না দিবেন, এক কথায় তো আবার জিজ্ঞেস করেন কেন? রাগ কইরা ফকির বেটায় আবার নবীজির দরবারে চইলা গেছে। আমার নবীর দরবারে গেলে নবীজি মুস্কি হাসি দিয়া কয়, কিরে বাবা কি খবর? কয়, কার কাছে পাঠাইলেন? বিশ্ব কৃপণ। আর ওনার কথাবার্তার ভাব শূন্য বেশি বালা মনে হইল না। কয় কি লিগা? কয় আমারে কে পাঠাইছে কে পাঠাইছে? কই আমারে তিনবার জিগাইছে, পয়লা তো একবার কইছি আপনি পাঠাইছেন, পরে আবার আরো তিনবার জিগাইছে, চার নম্বর এবার জিগাইছে কোন এটা নিশল্যেশ হয়, ওইটা নিশল্যেশ হয়, না দিলে না দিব, এতবার জিগাই কে? আমার নবীজি তার হাতটা ধইরা কয়, বাবা আপনার হাতে সময় থাকলে একটু এখানে বসেন। সুবহানাল্লাহ, একটু বন বাবা।
সময় থাকলে একটু বল। বলে হুজুর আপনার এনে বইয়ে থাকলে আমার লাভ হইব, আমি তো একটু ঘুরতে হইব, কিছু কালেকশন করতে হইব, বাচ্চাকে খাওয়ানোর ব্যবস্থা করতে। নবী বলেন বসেন না, আমার আল্লাহ হচ্ছেন রিজিকের মালিক।
সুবহানাল্লাহ।
গরিব মানুষটা আমার নূর নবীজির কথা শুনে নবীজির নুরানি চেহারা মোবারকের দিকে তাকায় বসে আছে। কিছুক্ষণের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির হুজরা মোবারকে তাশরীফ আনলেন।
সুবহানাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার সামনে ওসমান হাজির হওয়ার জন্য অনুমতি চায়। আমার নবী বলেন ওসমান আসো আসো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দিয়ে নবীজি যখন পারমিশন দিলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমতে দাঁড়াইলে ফকির বেটা কয়, হুজুর এই যে এই বেটা কিপটা, এই বেটার কাছে আমি গেছিলাম, আমার নবী বলেন তার কাছে আপনারে পাঠাইছিলাম। নবী বলেন ওসমান রে, আমি তারে সাহায্যের জন্য পাঠাইলাম, তুমি তারে খালি ফিরাইয়া দিলা কেন? ওসমান রাদিয়াল্লাহু দুই হাত জোড় করে কয়, নবী গো, হুজুর বেয়াদবি নিয়েন না গো নবী, আমি তারে ফিরাইয়া দেই না, একবারও বলি নাই বাবা আপনি চলে যান আমি দিব না। তিনি যখন আমার সামনে দাঁড়ায়া বারবার বলতেছিলেন আপনি নবীজি তারে পাঠাইছেন, আমি জিজ্ঞেস করলাম কে পাঠাইলো, বললেন রহমাতুল্লিল আলামিন পাঠাইছে। হুজুর আমি মনে মনে নিয়ত করছি গো, এই মানুষটা যতবার তার জবান দিয়া আপনি নবীর কথা বলবে ততটা উট বোঝাই করে ধন সম্পদ আমি তারে দিয়া দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। তার জবানে চারবার আপনার কথা বলছে গো নবী, আপনার হুজরা মোবারকের বাহিরে চারটা উট বোঝাই কইরা হীরা জহরত মণি মুক্তা স্বর্ণ গয়না আমি ওসমান আপনার কদমে হাদিয়া হিসাবে হাজির কইরা দিছি। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ।
নবীর দরবারে ফকির আসল, আমার নবীজি তার সাহায্যের জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পাঠাইলেন। ওসমান রাদিয়াল্লাহর ভালোবাসা দেখছনি, ফকির বেটা তো বেআক্কল হয়ে গেছে। বেচারা কয়, নবী গো, কত ভালোবাসা জীবনে মানুষের প্রতি মানুষের দেখছি কোনো এমন ভালোবাসা আমি জীবনে কখনো দেখি নাই। উসমানের মতো মানুষ আপনার মতো দয়াল নবীজিকে যদি এত ভালোবাসা, চার উট বোঝাই করা ধন সম্পদ যদি আমি ফকিরের জন্য দান করতে পারে, আমি বুঝতে পেরেছি ওই চারটা ওটের ধন সম্পদের থেকেও আপনি নবীর ইসলাম এবং আপনি নবী সব থেকে দামি।
সুবহানাল্লাহ।
হুজুর আমার ইসলামটা গ্রহণ করাইয়া দেন, কালেমা পড়ায়া দেন। ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, আমার নবী কয় উসমান রে, মক্কা মুআজ্জামার গরিব মানুষ থেকে শুরু করে ধনী পর্যন্ত সবাই তোমারে ভালোবাসে। যাও তুমি মক্কা মুআজ্জামায় যাও, যায় তুমি বলো, নেতাদেরকে একত্র করে বলো আমরা হজ আদায় করার জন্য আসছি, আমরা কোনো ঝগড়া যুদ্ধ মারামারি করতে আসি নাই, আমরা সুষ্ঠু সুন্দরভাবে হজ আদায় করব, চলে যাব, তাদেরকে গিয়ে খবর দাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দিলে আবু জাহেলের নেতৃত্বে তারা সবাই ওসমান রাদিয়াল্লাহরে আটকাইল, আটকাই ফেলাইছে। আটকাই নবীর কাছে খবর পাঠাইছে, উসমান রে শহীদ করে দিছি। নবীজির সঙ্গে সঙ্গে বায়াত করাইলেন। সুবহানাল্লাহ। মুরিদ করাইছে, মুরিদ। কোরআনের ভাষায় যারে কয় বায়াত। এই খবর ছড়াইয়া দিয়া মুসলমানের কি পরিস্থিতি, তাদের অন্তরে ভয় ঢুকছে কি ঢুকে নাই, তারা কি করতেছে বোঝার জন্য আবু জাহেল সহ মক্কার নেতারা একটা পরিদর্শন টিম বানাইলো। কয়েকজন ব্যক্তি একসাথে উট দিয়া ঘোড়া দিয়া পাঠায়া দিল, যাও রহমাতুল্লিল আলামিন তিনি এবং তার সাহাবীরা ওসমানের শাহাদাতের কথা শোনার পরে তাদের কি অবস্থা দেখে আসো। যায়া এই মক্কা মুআজ্জামার প্রতিনিধি দল, কাফের বেঈমানদের প্রতিনিধি দল যায়া দেখে আমার নবীজি ওযু মোবারক করতেছেন। নবীজির ওযু মোবারকের পানিগুলো লইয়া সাহাবায়ে কেরাম কাড়াকাড়ি লেগে গেছে। নবীজি ওযু করার জন্য থুতু মুবারক ফেলতেছেন। আমার নবীজি থুতু মুবারক সাহাবায়ে কেরাম কাড়াকাড়ি কইরা নিয়ে বুকে মাখে, মুখে মাখে, মাথায় মাখে। কাফেররা দেখে আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, এই কি আজব ব্যাপার, একটা মানুষ থুতু ফেলে থুতু, এই থুতুটা লইয়া এত কাড়াকাড়ি কেন করে? কাফেররা একটা লোকের ডাক, একজন সাহাবীরে ডাক দিলেন, এখানে আসে। জি, আমরা মক্কা মুআজ্জামা থেকে আসছি, কোন খবর নিয়ে আসছেন? বলে একটা কথা জানতে চাই। বলে কি? আপনারাও দেখলাম এই যে ইনি থুথু ফেলতেছেন, সেই থুতু নিয়ে আপনি মাথায় মাখলেন, বুকে মাখলেন, চেহারায় মাখলেন, আপনার ঘৃণা করে না? সাহাবী কয়, আপনি দয়া করে ওটের দিকে একটু নামেন। নামলে সাহাবী বলে, আপনার নাক যদি ঠিক থাকে আপনার নাকটা আমার মাথার কাছে আনেন। ওই লোকটা মাথার কাছে নাকটাই না কয়, আল্লাহু আকবার, জীবনে কত সুগন্ধি দেখছি রে, এত সুন্দর সুগন্ধি আমার এই নাক কোনদিন পায় নাই। সুবহান। বলে এটা কোনো সুগন্ধি না, আতর না, লুবান না, এটা হলো আমার দয়াল নবীজি থুতু মোবারকের বরকত।
সুবহানাল্লাহ।
প্রতিনিধি টিম পাঠাইছে কাফেররা, আমার নবীজি থুতু মোবারকের মুজিজা মোবারক দেখা সবগুলি মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
যে নবী থুতু মোবারক থেকে মিশক আম্বরের থেকেও সুন্দর ঘ্রাণ আসে, ওই নবী আমার মতন মৌলবী।
না।
তোর থুথু একাত দিয়ে আর একাত দিয়া গসা দিয়া দেখিস মুরগির গুড় গন্ধ করে। কথা কি মিশা কইলাম? ওই নবীরে ছোট করার জন্য তাদের কৌশল দেখেন। সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতের ফয়লা দিয়ে কদ্দুর, সূরা সোয়াদের একশো একাত্তর নম্বর আয়াতের শেষে দিয়ে কদ্দুর, কিন্তু তাও শেষের আয়া সূরা সোয়াদের একাত্তর নম্বর আয়াতের শেষের অংশের সঠিক অর্থটা কয় না মিথ্যুকেরা। যদি ইন্নি খালিকুম বাশারাম মিন তিন যে দূর কইছে এ দূরের যদি সঠিক অর্থ করে তবু এতে ধরা খায়। ইন্নি নিশ্চয় আমি আল্লাহ, খালিকুন সৃষ্টি করতে চাই, সৃষ্টি করব সিদ্ধান্ত নিয়েছি, বাশারান একজন বাশার, কয়জন?
একজন।
কয়জন?
একজন।
তার কথাটার সে যদি সঠিক ব্যাখ্যা করে তাহলে সে এখানেই ধরা খাইব। কয়জন বাশার?
একজন।
একজন বাশার বানাবো মিন তিন মাটি হইতে। সাহাবীরা বলেন, হুজুর একজন বাশার মাটি দিয়া বানাবো, এই বাশারটা কোন বাশার? আমার নবী বলেন, এটা হলো হযরত আদম সফিউল্লাহ নবীজির বডি মোবারক।
সুবহানাল্লাহ।
তাহলে কথা ক্লিয়ার? সূরা সোয়াদের একাত্তর নাম্বার আয়াতে যেই বাসার মাটি দিয়া বানাইবো, এই বাসার কি আমার নবী না আদম নবী?
আদম নবী।
আদম নবীর কথা কোরআন শরীফ থেকে আইনা আমার নবীজিরে মাটি বানানোর লাগিয়া দলিল হিসেবে উপস্থাপন করাটাও তো কুফুরি।
সুরের দল ঠিকই আছে।
তাহলে কি ওরা কি ভদ্রলোক না চোর?
সুর সুর কবুতর।
কোরআনের আয়াত চোর, কোরআনের আয়াত মারাত্মক চোর। আচ্ছা, এবার সূরা সোয়াদের একাত্তর নাম্বার আয়াতে শুরুর থেকে ধরেন, তাহলে একের পুরা ধরে হ্যাঁ মার্ডার হয়ে যাবে। শুরুতে রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী খালিকুম বাশারাম মিন তিন।
আল্লাহু আকবার।
ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, পৃথিবীর যে কোনো তাফসীর খুলবেন, সব তাফসীরে এই আয়াতের শুরুতে দেখবেন ব্র্যাকেটে লেখা আছে স্মরণ করুন, মনে করেন। আমার নবীজিকে আল্লাহ বলেন, হুজুর মনে করেন ওই দিনের কথা। কোন দিন? ইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, যেদিন আমি রব, আপনার রব, আমি আল্লাহ বলছিলাম ফেরেশতাদেরকে। তাহলে আল্লাহ ফেরেশতাদেরকে যেই দিন বলে ওই দিন ওই জায়গায় আমার নবী উপস্থিত আছে না নাই?
আছে।
আছে দেখেই তো আল্লাহকে হুজুর মনে করেন ওই দিনের কথা। সুবহানাল্লাহ কর। পৃথিবীর যে কোনো তাফসীর খুলবেন, যে কোন অনুবাদের কোরআন শরীফ খুলবেন, খুললে দেখবেন এখানে লেখা আছে স্মরণ করুন। নবীজিরে স্মরণ করতে কয় আল্লাহ। তার মানে আদম নবীরে বানানোর সিদ্ধান্ত আল্লাহ যখন ফেরেশতাদেরকে জানায় তখন আমার নবী আছে না নাই?
আছে।
তো আমার নবী তো তখন আছে, আবার ডবল করে বানাইবো কি?